দরকার হবে বলবেন, ওটার ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব আমাদের নওশাদ সিদ্দিকী নিচ্ছি, আমাদের নেতৃত্বরা নিচ্ছে। নিয়েছি কি নিইনি বলুন? আপনার আমার কাজের, আইএসএফ এর ছেলেদের কাজের জাস্টিফাই কোথা দিয়ে করবেন? আপনার রক্তের প্রয়োজন হয়েছে, ব্যবস্থা করতে পেরেছে কি পারেনি। ইভেন আপনাদের জানিয়ে রাখি, রক্তের ক্রাইসিস, ব্লাড ব্যাংকে ব্লাড নাই, রক্তর ভাঙড়ের মানুষের প্রয়োজন হয়েছে, তারা ব্লাড ক্যাম্পে ব্লাড আমাদের সাথে পেরে উঠছে। দুটো এখন বলছে। প্রথম কথা কি, আইএসএফ ভোট দিয়ে নাকি বিজেপি এসেছে, মানুষ ভোট দিয়েছে আইএসএফ কে, তাই বিজেপি আসে না। তো রাজ্যের যে কোনো জায়গার সংখ্যাগরিষ্ঠ মানুষ বেশি ভোট যখন আইএসএফ এর পাশে বসবে, বিজেপি আসবে না। তারপরও আমি বলছি একটা এগ্রিমেন্ট হোক। এগ্রিমেন্টটা কি? ওইদিকে মমতা ব্যানার্জি, এদিকে আমাদের বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী, দুজন সই করবে। কি এগ্রিমেন্ট থাকবে? ওখানে লেখা থাকবে আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি ওই জায়গায় বিজেপি আসে, তৃণমূল যা শাস্তি দেবে সবটাই আইএসএফ মাথা পেতে মেনে নেবে। ওই এগ্রিমেন্টে লেখা থাকবে, নিচে আব্বাস সিদ্দিকী সই করবে। আবার ওই এগ্রিমেন্টই লেখা থাকবে যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে, যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মেনে নিতে হবে। ওর নিচে মমতা ব্যানার্জিকে সই করতে হবে। অসুবিধা আছে কারো? আমাদের আব্বাস সিদ্দিকী সই করবেন, আমাদের ভাইজান সই করতে রাজি। আমরা যদি বিজেপিকে ডেকেই নিয়ে আসি তাহলে ওখানে সই করবো আমরা ভাই, সই করবো আমরা? ওরে বাবা, কারণ আমরা তো বিজেপিকে ডেকে নিয়ে এসেছি ওদের ভাষায়, তাহলে আমরা কেন সই করব? আর যদি তৃণমূল ভাই ভাই বই কয়লা চোর, এই আমাদের পরের বিধানসভাতে একটা কয়লা চোর আছে, দাঁড়ান, কয়লা চোর জানেন তো, শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, কয়লা চুরির অভিযোগ আছে। তো ওই যে কয়লা চোর যারা আছে, ভাই ভাইপো পরিবারের নেতা কেতা, তাদেরকে বাঁচাবার জন্য ও তো বিজেপির হাতে উপহার দিচ্ছে আস্তে আস্তে। 2021 সালে পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু ছিল? আপনারা উত্তর দেন, কিছু ছিল? এখন বিজেপির রমরমা কেন? কে নিয়ে এসেছে বিজেপিকে? ফ্রন্টে নিয়ে এসে লড়াই করব মমতা ব্যানার্জি বলেছে, তাই মমতা ব্যানার্জির সাথেই আমরা এগ্রিমেন্ট করব। আসুন আমি আপনাদের বলি, যদি বিজেপিকে আটকানোর জন্য নওশাদ সিদ্দিকীর জীবন দিতে হয়, জীবন দিতে প্রস্তুত আছে। আপনারা আমার সাথে সহমত তো নাকি? কারা বিজেপিকে আটকাতে চান একটু হাত তুলুন। আপনারা আটকাতে চান তো মায়েরা? যদি আমাদের জীবন দিতে হয় দেবো তো নাকি? যদি আমাদের জীবন দিতে হয় বিজেপিকে আটকানোর জন্য দেবো তো নাকি? তাহলে আমরা এগ্রিমেন্ট করতে অসুবিধে আছে? কোন অসুবিধে আছে?
কোনো আমাদের অসুবিধা নাই। তাহলে এইটাও তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জিকেও সই করতে হবে। তাহলে আজকের পর থেকে যদি কেউ মিথ্যাচার করে যে আইএসএফ নাকি বিজেপির দালালি করছে, বলবে আইএসএফ তো সই করতে রেডি, সই করতে রেডি বিজেপিকে আটকানোর জন্য, তাহলে মমতা ব্যানার্জি সই করছে না কেন? আমি বলে যাচ্ছি মমতা ব্যানার্জি জীবনে সই করবে না, করবে না, করবে না। কারণ সই করলেই তো ভাইপো ছেলে, আপনার কি বলে পার্টির ছেলে পুলে যারা আছে সব কি হবে, যারা দুর্নীতি করে এত অব্দি হয়ে গেছে ধরে তিহার জেলের ভাত খাওয়াবে ওদেরকে। ওই জন্য পশ্চিমবাংলা ডাকার চেষ্টা করছে। তাহলে এই একটা মিথ্যার অভিযোগের জবাব আপনারা দেবেন। দ্বিতীয়টা কি বলে, 4 বছরের বিধায়ক নাকি কিছু করতে পারেনি। কি করতে পেরেছি না পেরেছি আপনারা ভালো করে জানেন। একটা জিনিস প্রমাণ করে দেখিয়ে দিয়েছি যে একটা বিধায়ক 293টা বিধায়ককে হিলিয়ে দিতে পারে। দ্বিতীয় কথা, আমি আমার একজন বিধায়ক হিসাবে 3 কোটি টাকা, 3 কোটি টাকার কাজ 5 বছরে একটা টাকা হাতে পরে পাই না আমি। ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে বলতে হয়, থ্রু ওই কাজটা হয়। এখন বেড়ে সেটা 3.5 কোটি হয়েছে নতুন বিধায়কদের, বছরে 70 লাখ টাকা। তো আমি আমার কাজের সব জমা দিয়েছি। আমাকে কি দেখে খুব একটা বোকা মনে হয় আপনাদের? হ্যাঁ, তাহলে আমি এইসব চারানার নেতারা বলছে আমি চুপ করে বসে থাকার ছেলে মনে হয়? টোটাল আমার বিধায়ক হিসেবে 3 কোটি 30 লক্ষ টাকার কাজ আমি ভাঙড়ের জন্য করতে পারবো। তবে একটা টাকা আমি হাতে নিতে পারবো না, কাজ বুঝিয়ে দিতে হবে। ওখানে ওই মন্দিরের সামনে একটা লাইট, কবরস্থানে রাত্রে দাফন দিতে যাবে, একটা লাইটের দরকার ওখানে, এখানে এই ঢালাই রাস্তা, এখানে পানীয় জলের সমস্যা, এখানে কল, এই করে করে আমি 3 কোটি 30 লক্ষ টাকার অলরেডি কাজ জমা দিয়ে দিয়েছি, তার প্রমাণপত্র আমার কাছে আছে। এবার হচ্ছে কথা, ওদের তেজ সইছে না। আমি কি বলেছি যে আমার 5 বছর শেষ হবার পূর্বে বা 5 বছর শেষ হবার সাথে সাথেই আমি 5 বছরে কি কি করেছি সেইগুলো লিপিবদ্ধ করে, ওদের খামচিহ্ন দেখলে বুকে যন্ত্রণা হয়, বিজেপির পদ্ম ফুল দেখলে ওদের বুকে লাগে না, ওদের অসুবিধা হয় না পদ্ম ফুল দেখলে, ওদের খামচিহ্ন দেখলে বুকে যন্ত্রণা হয়। তাই খামচিহ্নে খামের মধ্যে ভরে সবার ভাঙড়ে প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেবো আমি কি কি করেছি 5 বছরে। যদি সম্ভব না হয়ে ওঠে তাও বলেছি বুথে বুথে বড় বড় ব্যানার করে আমি টাঙিয়ে দেব। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের বিধায়ক। আগে ছিল বছরে 60 লাখ টাকার কাজ, এখন বছরে 70 লাখ টাকা হয়েছে। এই 10 লাখ টাকা 2011 সালের পর থেকে বাড়েনি, 2021-এর পরে বেড়েছে। অর্থাৎ বিগত 10 বছরে একটা টাকা বাড়েনি 12 বছরে। আপনাদের বিধায়ক বিধানসভায় গিয়ে চিৎকার চেঁচামেচির জন্য, মানুষের উন্নয়নের জন্য আরো 10 লাখ টাকা বিধায়ক পিছু বেড়েছে। এটা ভাঙড়েরই বিধায়কের জন্য, ভাঙড়ের মানুষের জন্য সম্ভব হয়েছে।
3 কোটি 30 লাখ টাকা আমার 5 বছরের কাজের। আমি আপনাদের কথা দিয়ে যাই, কাজ আমার চলছে, কোথায় চলছে আমি এখন বলবো না সব কিছু তো আমাকে ভাই ওদেরকে বলারও তো জায়গা দিতে হবে, নাহলে হার্ট ফেল করে মরবে, বুঝতে পারছেন না? আগে যখন আমি খেলাধুলা করতাম, বাসে ঘাটে ট্রেনে তো যাতায়াত করতাম, এখন আমাকে একটু ঘুরতেও ভালো লাগে। তো একটা ডায়লগ শুনেছিলাম, ডায়লগটা এটাই, দুটো মানুষ একবার ঝগড়া লেগে গেছে, থামানোর চেষ্টা করছে, সাধারণ মানুষ থামছে না, অনেক ডেলি প্যাসেঞ্জার থাকে তো, এত ওরা এমন এমন ডায়লগ বলে না, আদাম মাথায় রেখে যাবে। তো একজন বলছে, দাদা সকালবেলা কি ঝগড়া করার ট্যাবলেটটাই খেয়ে বেরিয়েছিলে? বুঝতে পারছেন না, লোক গ্যাসের ট্যাবলেট খেয়ে বার হয়, ও ঝগড়া করবো তার ট্যাবলেট খেয়ে বেরিয়েছে। তো আইএসএফ এর বিরোধিতা করার ও ট্যাবলেট খেয়ে নিয়েছে, যদি বিরোধী করার না জায়গায় তুই বেটা তো বুক ফেটে মরে যাবে। ওই জন্য আমি এখন বলছি না, কিন্তু জানিয়ে রাখি আপনাদের, আমি 3 কোটি 30 লক্ষ টাকার 5 বছরে কাজ করার কাজ আমার দায়িত্বের মধ্যে পড়ে, আমি সেটা পৌঁছে দিয়েছি। এটা আপনারা ভালো করে জানেন, বৈধ কাজ বিধায়কের জন্য এমন কোন কাজ নেই যে আপনাদের বিধায়ক সেটা করতে পারবে না। যত রকম বৈধ কাজ আছে আপনার বিধায়ক সবটাই করতে পারবে। এই ভরসা আছে তো নাকি বিধায়কের প্রতি? তাহলে এবার শুনে রাখুন, 5 বছর শেষ হওয়ার পূর্বেই বা সাথে সাথে যদি দেখি 3 কোটি 30 লক্ষের মধ্যে 3 কোটি টাকার কাজ করেছি, 30 লক্ষ টাকার কাজ ওরা করতে দেয়নি। আপনাদের এখানে আমি কথা দিয়ে যাচ্ছি, ওই 30 লক্ষ টাকা ভাঙড়ের মানুষের হাতে আমি তুলে দিয়ে যাব। তাহলে চিন্তিত হওয়ার কথা নেই। এটাও বলে যায়, আপনারা দেখেন যে 3 কোটি 30 লাখের মধ্যে 30 লাখ টাকার কাজ মাত্র করতে পেরেছে, করতে দিয়েছে, করতে পারেনি নয়, সরি, করতে দিয়েছে। 3 কোটি টাকার কাজ করতে দেয়নি সরকার। তাও আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, বাড়ি থেকে বাকি 3 কোটি টাকা নিয়ে এসে ভাঙড়ের মানুষকে আমি বুঝিয়ে দিয়ে যাব। কিন্তু আমার একটা শর্ত থাকবে। শর্তটা এটাই, ওই সরকার করতে দেয়নি, আপনার মাথায় 3 কোটি 30 লক্ষ টাকার উন্নয়নের কাজ হওয়ার দরকার। সরকার যদি বদমাইশি করে আটকায়, সে ক্ষতিপূরণ আমি দেবো। কিন্তু এটা মাথায় রাখবেন, আপনাদের কাজটা সরকার হতে দিল না, সরকারকেও জবাব দিবেন তো নাকি? দেবেন তো নাকি? তাহলে আজকের পর থেকে যদি কেউ বলে যে আড়াই বিধায়ক 4 বছরে কি করেছে, দুটো উত্তর দেবেন। প্রথম কথা, ধৈর্য ধরো, 5 বছর শেষ হওয়ার সাথে সাথে খামে ভরে তোমার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হবে। আর দ্বিতীয়ত, যদি বিধায়ক না করতে পারে, গাঁটের টাকা বাড়ি থেকে নিয়ে এসে ভাঙড়ের মানুষের হাতে তুলে দেবে। ক্লিয়ার?
আমি আপনাদেরকে একটা উত্তর জানতে চাই, আমি আপনাদের ভোট নিয়ে বেইমানি করেছি? আপনাদের ভোটকে বিক্রি করেছি? আপনার সাথে প্রতারণা করেছি? কিন্তু আমার কাছে সুযোগ ছিল কি ছিল না? বলুন একটু জোরে। আজকে যে ফটফট করছে সে নিচে বসে থাকতো, আমি উপরে বসে থাকতাম, ক্যাবিনেটের মিনিস্ট্রি পেয়ে যেতাম, কিন্তু আমি সেই জায়গায় করিনি। কেন? আপনারা আমাকে বারবার ভরসা করেছেন, বিশ্বাস করেছেন, স্রোতের বিপক্ষে গিয়েছেন। যখন সারা রাজ্যের মানুষকে ভুল বোঝানো হচ্ছিল, বিজেপি এসে গেলে এসআইআর এনআরসি সরি সিএনআরসি করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে, দেশে নাকি থাকতে দেবে না, সেই সময় ভাঙড়ের মানুষ ওদের টপকে গেলেনি, স্রোতের বিপক্ষে গিয়েছিল। যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যখন বলছে তার ভাইকে আমরা জেতাবো, আমাদেরকে যখন ভরসা করেছিলেন, সেই ভরসা করে আমাকে ভোট দিয়েছিলেন। 26,151টি লিড পেয়েছিলাম। আমার ভরসা, আমার প্রতি যে ভরসা করেছেন, যে আস্থা রেখেছেন, আমি কিন্তু আপনাদের সাথে বেইমানি করিনি। আমি আপনাদের কাছে বারবার পরাজিত হয়েছি, আগামী দিনও আমি বারবার পরাজিত হওয়ার জন্য প্রস্তুত আছি আপনাদের কাছে। আপনারা ভালো করে জানেন, একদিকে আমার নামে মিথ্যা মামলা দিয়ে আমাকে আটকানোর চেষ্টা হচ্ছে, একদিকে আমাকে মন্ত্রিত্বের লোভ দেখিয়ে আমাকে আটকানোর চেষ্টা হচ্ছে, একদিকে আমাকে আপনার টাকার লোভ দেখিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে, আর অপরদিকে আপনাদের এই অগণিত মানুষের ভাঙড়ের মা বোন বাপ ভাইয়ের ভালোবাসায় আমি আপনাদের কাছে বারবার পরাজিত হচ্ছি, আগামী দিনেও পরাজিত হব। ওদের লোভের কাছে আমি আত্মসমর্পণ করব না। তাই বলে যাই, এই ভরসা আপনাদের কাছে আছে। 2021 সালে আপনারা যখন এই আশার বীজটা বপন করেছিলেন, আজকে সারা রাজ্যের মানুষ কিন্তু আইএসএফ কে চাইছে, সারা রাজ্যের মানুষ কিন্তু আজকে আশা দেখছে যে না, আমরা অল্টারনেটিভ সমাজ ব্যবস্থা নিয়ে আসতে পারবো। যে সমাজ ব্যবস্থাতে কেন ভাঙড়ের রুগীকে কলকাতায় ছুটে যেতে হবে, কেন সুন্দরবনের রুগীকে কলকাতায় যেতে হবে, প্রত্যেকটা জেলায় একটা করে আরজিকর, এনআরএস, পিজি হসপিটাল তৈরি ভাইজান রায় করতে পারবে প্রতি বছরে। এটা দেখছে তো স্বপ্ন। আপনারা যে আশাটা দেখিয়েছেন, বীজটা বপন করেছেন, আজকে গাছ সেটা হয়েছে। আজকে মুর্শিদাবাদের মানুষ, মালদার মানুষ, দিনাজপুরের মানুষ, ঝাড়গ্রামের মানুষ, বাঁকুড়ার মানুষ, মেদিনীপুরের মানুষ, কালিম্পংয়ের মানুষ, কালচিনির মানুষ চাইছে আইএসএফ কে। কেন? আপনাদের জন্য যে আশাটা দেখিয়েছিলেন। তাই আমি বিশ্বাস করি, ভরসা করি, আপনাদের প্রতি আমার ভরসা আছে। অনেকে অনেক গল্প শোনায়, অনেক কিছু বলে, আমি সেগুলোকে পাত্তা দিই না। তাই এই জন্যই পাত্তা দিই না, আপনারাই আপনাদের প্রমাণ দেখিয়ে দেন। আমরা কিন্তু 2023 সালে এই প্রাণগঞ্জ অঞ্চলে রক্তদান শিবির করেছিলাম, তখন 250 পার করতে পারেনি, হ্যাঁ 275 300 পার করতে পারেনি। আবার প্রাণগঞ্জ অঞ্চলে 2 বছর পরে রক্তদান শিবির করেছি, আপনারা ও 3 ডবল করে দেখিয়ে দিয়েছেন। ভালোবাসা আইএসএফ এর প্রতি আপনাদের বাড়ছে, কমছে না, এটা আমি বিশ্বাস করি। তাই এখন 2021 সালে কিছু বয়স্ক আর কিছু মায়েদেরকে ভুল বুঝিয়েছিল। কখনো বলেছিল ইভিএম মেশিনের 1 নম্বর সুইচটাতে হাত দিলে অন হবে, তারপরে তুমি ভাইজানের চিহ্নতে দাও। বয়স্ক মানুষেরা, মহিলারা ওই প্রথমে ভাইজানের মেশিন অন করার নামে 1 নম্বর সুইচে হাত দিয়েছিল, পরে খবর আমি পেয়েছি। আর কিছু মানুষ বিজেপি চলে আসবে এই ভয়ে পেয়ে গিয়েছিল, আমাকে ভোট দেয়নি। তো আমার ভরসা 2026 সাল আসছে, 26,151 শুধু লিড নয়, খামচিহ্ন ডবল লিড নিয়ে বিধানসভায় যাবে। কি মায়েরা, লিড এবার ডবল হবে তো নাকি? খামচিহ্নকে ডবল লিড হবে তো নাকি? এই ভরসাটা আপনাদের প্রতি আছে। আর আপনাদের বলি, আপনাদের ধন্যবাদ জানাই, আপনারা যে ভরসা রাজ্যের মানুষকে দেখিয়েছেন, আজকে রাজ্যের মানুষের একটাই কথা, কে আসলো কে গেল সব গল্প শুনিয়ে লাভ হবে না। নওশাদ সিদ্দিকীর পাশে লড়াই করার মতো আমাদের বিধায়কটাকে আমরা পাঠাবো। এটাকে মালদা যান, মুর্শিদাবাদে যান, দিনাজপুরে যান, নদিয়াতে যান, যেখানেই যাচ্ছে ভাইজান আপনি এখানে আসুন, আপনি আমাদের এলাকায় আসুন, পাস করিয়ে পাঠাবো। তাহলে তারা মানসিক প্রস্তুতি নিয়েছেন, নওশাদ সিদ্দিকী আর একা যাবে না, ডবল ডিজিট যাবে নওশাদ সিদ্দিকীর পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধে মিলিয়ে লড়াই করার জন্য। ভাঙড় সেটা স্বপ্ন দেখিয়েছিল, এই স্বপ্নের বীজ বপন করেছিল। এই জন্য ভাঙড়ের মানুষের প্রতি অন্যদের রাগ দেখাচ্ছে। আপনাদের বলবো, ভাঙড় নিয়ে একটা গভীর ষড়যন্ত্র চলছে, বড় ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের ফাঁদে পা দেবেন না। কাকে কান নিয়ে চলে গেছে বলে কাকের দিকে তাকাবার প্রয়োজন নাই, নিজের কানে হাত দিয়ে একবার দেখুন। কারণ আপনাদের বলি, ভাঙড়ে অনেক ধরনের প্রতারণা চলছে। আপনাদের জানিয়ে রাখি, আমি খুব তাড়াতাড়ি রেলওয়ে মিনিস্ট্রিতে চিঠি দেব। আপনাদের ভাঙড়, আমি তো বাস রুটের জন্য একাধিকবার বলেছি, আগামী দিনেও বলবো, কিন্তু আপনারা জানেন ঘটকপুকুর রেলের